Birbhum portal.
Doctor দেবপ্রসন্ন চৌধুরী সমাজসেবী ও মানবাধিকার কর্মী বয়স্ক দুস্থ মানুষের শিক্ষার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করে সেই সব মানুষের মধ্যে শিক্ষার আলো ছড়ানোর চেষ্টা করছেন যারা আর্থিক বা সামাজিক কারণে শিক্ষা লাভ করতে পারেননি। বয়স্ক দুস্থ মানুষদের শিক্ষাদান করে তিনি আত্মতৃপ্তি লাভ করছেন। শিক্ষার্থীরা তার এই উদ্যোগে খুশি ও কৃতজ্ঞ। ডক্টর দেবপ্রসন্ন চৌধুরীর শিক্ষা শুধুমাত্র শিক্ষা নয়, বরং স্বাস্থ্য, বস্ত্র, বাসস্থান প্রদান করেও দুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যাতে তাদের জীবনযাত্রার উন্নতি হয়।
এই দাঁতটাকে এইভাবে হয় সে হস্যু লিখে অমনি না হস্যু লিখি না আমরা, এরকম হস্যু ওইরকম।
প্রতিষ্ঠানটা হচ্ছে আমাদের ঠিক ডাঙ্গালি কালীতলার উল্টো দিকে যে দুর্গা মন্দির আছে, এটা এখানে করেছি এবং এরা সব দুস্থ বাচ্চা ছেলেমেয়েরা আছেন। আমাদের যে আসল স্কুলটা সেটা হচ্ছে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত, যেটা আমাদের ডক্টর দেবপ্রসন্ন চৌধুরী রোডের মধ্যে আছে, লালপুরের কাছে। কিন্তু আমি দেখলাম বাচ্চারা কিন্তু অত দূর আসতে পারবেন না, কাজে তাদের জন্যে বিভিন্ন জায়গাতে বোলপুরে, যেমন ডাঙ্গালি কালীতলাতে, ওদের জায়গাতেই আমরা এই প্রতিষ্ঠানটা করেছি, যারা তাদের যাতায়াত করতে অসুবিধা না হয়। তা সেই প্রসঙ্গে হচ্ছে এটা আমরা করেছি ডাঙ্গালি কলাতে। এখানকার যারা অথরিটিতে আছেন তারা আমাদের ভীষণ রকম উপকার করেছেন এই জায়গাটা দিয়ে। এই দুর্গা মন্দিরের মধ্যেই এরা পড়াশোনা করছেন, পড়াশোনার সঙ্গে সঙ্গে এদেরকে আমরা একটা ব্রেকফাস্টও দিচ্ছি, কলা পাউরুটি ইত্যাদি খাওয়াটা। আর সকালে যারা একটা যারা সুন্দর একটা খাওয়া দাওয়া পায়, তার সঙ্গে পড়াশোনা, খুব সুন্দর একটা পরিবেশ।
তারা কোথা কোথা থেকে আসে, মানে কোথাকার ছেলেপেলেরা এরা?
এখানে বোলপুরে বিভিন্ন জায়গা থেকে, তো বেসিক্যালি এই নিচুপটি, তারপর স্টেশন, এইরকম বিভিন্ন জায়গা, স্টেশনের জায়গা থেকে অনেকে আসে। আর যারা দুস্থ স্টেশন ধারে তারা থাকে, তারাও এখানে এসে পড়াশোনা করে, ব্রেকফাস্টটা পায়। একটা খুব সুন্দর পরিবেশ ওরাই গড়ে তুলেছে কিন্তু একটা সুন্দর। তার সঙ্গে আমাদের দুজন টিচারও আছেন, কোয়ালিফাইড টিচার, তারা এখানে ওদেরকে পড়াচ্ছে।
আর কি ভাবনা চিন্তা আছে এনাদের জন্য?
না, এদের জন্য তো এখন তো এইটাই, কারণ যেই ওরা ফাইভে উঠে যাবে, তখন যখন একটু বড় বয়স হয়ে যাবে, তখন কিন্তু আমাদের স্কুল যেটা রয়েছে বড় স্কুল, সেখানে ফাইভ থেকে টুয়েলভ তারা পড়াশোনা করবে।
আহ, এনাদের মানে ভাবনা চিন্তা কি রেখেছেন আর আগামী দিনে?
না, আগামী দিনে মানে এদের তো এখন খাওয়া দাওয়া পড়াশোনা এটাই হচ্ছে আসলে ওদের মূল। আর আমি যেটা রাত্রেবেলাও যেটা করেছি, এটা হচ্ছে বাচ্চাদের রাত্রেবেলা যেটা হচ্ছে সে বয়স্কদের, বৃদ্ধা এবং বৃদ্ধদের, যাদের ধরুন পঞ্চান্ন ষাট সত্তর বছর পর্যন্ত বয়সে বৃদ্ধ বৃদ্ধা পড়তে আসেন, যারা জীবনে সুযোগ পাননি পড়াশোনা করার, তাদের জন্য ওটা সন্ধ্যেবেলা আছে, তারা এসে তাদেরকে চা বিস্কুট ইত্যাদি দেওয়া হয়, তার সঙ্গে পড়াশোনা হয়।
এদের টাইম কতক্ষণ বেঁধে দেওয়া হয়েছে পড়াশোনা?
এটা হচ্ছে সকালে সাতটা থেকে সাড়ে নটা বাচ্চাদের, এবং সন্ধ্যেবেলা হচ্ছে সাড়ে সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা, তাদের যেটা অ্যাডাল্ট এডুকেশন।
মাস্টারমশাইয়ের জন্য আমরাও এগোতে পারছি, মাস্টারমশাইও ভালো, আবার আমরা পড়াশোনাও করছি, দিদিমণিরাও ভালো পড়াচ্ছে।
স্যার স্যার
তো যে স্যারের জন্য আমরা এগোচ্ছি, দিদিমণিরাও পড়াইছে, মাস্টারমশাই ভালো পড়াচ্ছে, পড়াশোনা করাইছে, আমরা পড়ছি, আমাদেরও ভালো লাগছে।
আজকে কি করছিলেন, কি?
শিখলেন আজকে?
আজকে শিখলাম অ গে ওই একে চন্দ্র দুইয়ে পক্ষ, তিনে নেত্র চারি বেগ, পাঁচে পঞ্চমান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটটা বিষ্ণু, নয়ে নবগ্রহ, নয়ে নবগ্রহ, দশে দিক। এত দূর পর্যন্ত পড়েছি, আর বেশি এখনও যাই নাই।
ইচ্ছা আছে?
এখনও ইচ্ছা আছে যে সব কিছু শিখবো যতদূর পারবো।
ভালোই লাগছে যে এই বয়সে পড়াশোনা করতে পারছি, আমরা একটু স্বাক্ষর হতে পারছি। হ্যাঁ, আমরা তো নিরক্ষরই ছিলাম ধরুন, ওনারা উনি এমন একটা যোগাযোগ করেছেন বলে ওনার সঙ্গে আমরা করতে পারছি, পড়াশোনা করতে পারছি, নিজেরা একটু নিজেরাও একটু দাঁড়াতে পারবো পড়াশোনা করে, বোকা তো থাকবো না বলুন, সাক্ষরতা হব। এমনি মানুষ আমাদেরকে বেশি নিরক্ষর নিরক্ষর বলে, সেটা তো আর বলবে না, সেই জন্যে পড়াশোনা।
আপনার এই বয়সে কেন এলেন?
এই বয়সে দরকার, ধরুন অনেক দরকার। ধরুন আমরা কোনো সই করতে যাই, কোনো জায়গায় চলে যাই, সেখানে আমরা বুঝতে পারি না, ছেলেমেয়েরা তো সবসময় থাকে না, ধরুন নিজের অসুবিধা, নিজে একটু পড়তে পারলে অসুবিধা হয় না আমাদের, রাস্তাঘাটে চলাফেরা, স্টেশনে সব সব কিছু জায়গায় আমাদের অসুবিধা হয়, সেটা আমাদের সুবিধা হয় সব কিছু বিষয়ে।
কতটা শিখলেন?
হ্যাঁ, অনেকটাই শিখেছি, অনেকটাই।
কতটা শিখলেন? স্যারের জন্য কি বলবেন? তার জন্য স্যারের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, স্যার খুবই ভালো, উনি আজকে দিয়েছেন বলে তো আমরা করতে পেরে পারছি। আমরা বাড়ির মানুষ কী জানি, আমরা ধরুন গৃহবধূ, আমাদের তো কেউ পড়াবা, এখন তো স্কুলে যেতে পারবো না যে স্কুলে পড়াশোনা করবো, তা উনি করেছেন বলে আমাদের খুবই ভালো লেগেছে, আমাদেরও খুব সৌভাগ্য যে উনি করেছেন এটা বলে আমরা পড়াশোনা করতে পারছি।
আপনার
আর এই বয়সে পড়াশুনো করছি, খুব ভালো লাগছে। স্যার আমাদেরকে পড়াইছে, খুব ভালো লাগছে। এই বয়সে আমরা একটা আনন্দ পেয়েছি, খুব ভালো লাগছে।
কি কি শিখছেন এখানে?
শিখছি, চন্দ্র অ আ শিখছি, ইংরাজি শিখছি, চন্দ্র পড়ি, ইংরাজিও পড়ি, অঙ্ক করি, খুব ভালো লাগে।
ভালো লাগে।
হুম, খুব ভা খুব ভালো লাগে। আমাদের সময়টা খুব ভালো লাগে। স্যারের খুব নাম, স্যারের কাছে পড়ছি, দিদিমণিরাও পড়ায় ভালো। হুম, খুব ভালো লাগছে।
কতদিন ধরে শিখছেন এখানে?
হ্যাঁ, শিখছি এই যতদিন পড়ছি ততদিন ধরে, পা ছ হ্যাঁ, ছ মাস ধরে শিখছি, খুব ভালো লাগছে।
কতদিন ধরে শিখছেন? ভালো, আপনার ভালো?